पर अल्लाह ताला दे रहे हैं।
মেরে ভাই ও বুজুর্গ দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে খেজুরের একটা থলি দিয়েছিলেন, যেটাতে অল্প কিছু খেজুর ছিল। এক রিওয়ায়াত অনুযায়ী সতেরোটা খেজুর ছিল। এই থলি থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজে খেজুর খেয়েছেন আর অন্যান্যদেরকে খাইয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা পুরো খাইয়েছেন, খেয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানা সমস্ত লোক এনার কাছে এসছে, যারা হাদিস শেখার জন্য এসছে তাদেরকে খাইয়েছেন, নিজে খেয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানা শেষ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানা এসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানাতে ইনি মানুষকে খাইয়েছেন, যারা হাদিস শিখতে এসছেন তাদেরকে খাইয়েছেন, নিজে খেয়েছেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর জামানায় কিছুদিন, কিছু মাস, কয়েক বছর নিজে খেয়েছেন আর অন্যান্যদেরকে খাইয়েছেন। যারা হাদিস শিখতে আসতো, এনার কাছে আসতো, তাদেরকে খাইয়েছেন। মেহমান বলছেন যে এনার কাছে কোনো খেজুরের বাগান ছিল না আর খেজুরের কোনো গাছও ছিল না, অথচ এতদিন এক রেওয়ায়ত অনুযায়ী পঁচিশ, অন্য রেওয়ায়ত অনুযায়ী সাতাশ বছর ইনি খেজুর খাওয়াতে থেকেছেন, খাওয়াতে থেকেছেন, খাওয়াতে থেকেছেন। কেউ জিজ্ঞাসা করেছে যে আবু হুরায়রা কত খেজুর খাইয়েছো কম বেশি? তো ইনি আন্দাজা লাগিয়েছেন প্রায় এক হাজার পঞ্চাশ মণ খেজুর ওই থলি থেকে খেয়েছি আর খাইয়েছি। আর তারপরে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর জামানাতে এই থলি ওই ভাগাম দৌড়ির ভিতরে কোথাও হারিয়ে গেছে, আল্লাহ পাক এটাকে গায়েব করে দিয়েছে। মেহমান বলছেন যে আল্লাহ পাক খেজুর দেওয়ার ব্যাপারে কারোর মুহতাজ নন, না গাছের না বাগানের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর থলি থেকেই এক হাজার পঞ্চাশ মণ খেজুর বেরিয়েছে। এটাই আল্লাহ পাকের কুদরত মেরে ভাই।
मेरे मोहतरम भाई दोस्तों, हजरत मरियम।